বাইশের এলাকার সকল স্তরের জনতাকে আমি আজকে অভিনন্দন জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি।
হ্যাঁ বলেন।
তারা যে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে তারা যে ভণ্ডামিকে প্রশ্রয় দেয় না, এটার এটার স্বীকৃতি আজকে ওনারা পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ। অতএব আমাদের সর্দার সহ এই এলাকাবাসী যারা আজকে এই ভণ্ড মাজারটা ঘুরিয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এই বাইশের ডাবা এলাকার সকল স্তরের মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাদের এই খেদমতকে কবুল করুন, আমিন। সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করে তাদের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। এবং সত্যিকার আউলিয়ায়ে কেরাম যারা আছে তাদেরকে আমরা অনুসরণ করব, অনুকরণ করব। এই এলাকার মধ্যে আমি শুনেছি আরো দুইটা বন্ড মাজার আছে, আমরা ওই দুইটা বন্ড মাজার এখন গিয়ে ঘুরিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাইকে আমি বলতেছি আপনারা সবাই চলুন, ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে এই ভণ্ড মাজারগুলো কি করে দিব, ঘুরিয়ে দিব। সবাই চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।